وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা আস-সফ আয়াত 13। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে হাদিসটা নিয়ে আলোচনা করব, এর আগে আমি একাধিক আলোচনায় সেই হাদিসটা নিয়ে আলোচনা করেছি, এমনকি স্বতন্ত্রভাবে শুধু সেই হাদিসটার উপর আলোচনা করেছি, ব্যাখ্যা বিশ্লেষণ এবং পদ মানে প্রেক্ষাপটগুলো মিলিয়ে দেখেছি। তো সেই হাদিসটা রয়েছে আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহর শেখ উস্তাদ ইমামুস সুন্নাহ যাকে বলা হয় ইমাম নুয়াইম ইবনু হাম্মাদ রাহিমুল্লাহ এর কিতাবুল ফিতানে, বাংলাদেশে এটা প্রকাশ হয়েছে, প্রতি প্রকাশনী প্রকাশ করেছে কিতাবুল ফিতান নামে। সেই প্রথম খণ্ডের 653 নং হাদিসে এটা রয়েছে, যে হাদিসটার বর্ণনাকারী হচ্ছে কাসির ইবনে মুররা আল হাজরামি রাহিমুল্লাহ। হাদিসটি হচ্ছে আন কাসির ইবনে মুররা কল, অর্থাৎ কাসির ইবনে মুররা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, কল তিনি বলেন, হিদসানু ফি রমাদানা, ফিতনার সূচনা হবে রমজান মাস থেকে। ওয়াল হাইশু ফি শাওয়ালিন, মারাত্মক গোলযোগ হবে শাওয়াল মাসে। ওয়ান নাজাইলু ফি যিল কদাতি, এই অন্য শহরের উপর, মানে একটা শহর অন্য শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে। শব্দগুলো একটু ভালোভাবে বুঝবেন, মানে অন্য শহরের উপর, মানে একটা শহর অন্য শহরের উপর, মানে এখানে আরেকটা বিষয় দেওয়া যাচ্ছে, পরে এটা ব্যাখ্যা করতেছি। এক মানে অন্য শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে। এরপর হাদিসে বলা আছে ওয়াল মাআতু ফি জিলহিজাতি, মানে চূড়ান্ত লড়াই শুরু হয়ে যাবে জিলহজ মাসে। এরপর হাদিসে বলা আছে ওয়াল কদউ ফি মুহাররমি, এবং ফয়সালা হবে মুহাররম মাসে। এরপর হাদিসে বলা আছে সুম্মা কল, অতঃপর তিনি বলেন, মানে কাসির ইবনে মুররা আল হাজরামি রাহিমাহুল্লাহ বলতেছেন, ইন্নি লাআনতাজিরুল হিদসানু মুনযা সাবঈনা সানাতান, আমি দীর্ঘ 70 বছর থেকে এমন ফিতনার সূচনা দেখতে অপেক্ষায় আছি। এখানে হাদিসটার ব্যাখ্যা দেখেন, আমি এর আগেও অনেকবার হাদিসটা নিয়ে আলোচনা করেছি, ব্যাখ্যা করেছি। একটা বিষয় হচ্ছে অনেকে জিজ্ঞাসা করে বিভিন্ন বিষয়ের উপর, তো আমি একটা কথা বলি যে দেখেন, এগুলো ব্যাখ্যা করা যায় না, কিন্তু যখন ঘটে যাবে তখন ব্যাখ্যা করার প্রয়োজন হবে না, আপনি নিজেই বুঝে যাবেন আসলে কি বলা ছিল। তো এই হাদিসটা এমন একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে এখনই যাতে বাস্তবতার সাথে হুবহু মিলতেছে এই হাদিসটা। যদিও কিতাবটা লেখা হয়েছে আজ থেকে 1200 বছর আগে, তো এখন হাদিসটা যেন মানে মানে বাস্তবতার সাথে প্রতিটা শব্দ যাতে মিলে যাচ্ছে। দেখেন হাদিসে বলা ছিল, এমনকি হাদিসটা মিলতেছে বিশেষ করে ভারত কেন্দ্রিক মিলতেছে। যদি আমি আগে ব্যাখ্যা করেছি পুরো পৃথিবী নিয়ে, তবে এখন দেখতেছি যে মিলতেছে ভারত কেন্দ্রিকই। দেখেন প্রথমে বলা ছিল যে হেদিসানু ফি রমাদান, ফিতনার সূচনা হবে রমাদান মাস থেকে। এখানে কোনো দেশ বা কোনো বছর লেখা নাই, তবে আমরা দেখছি এই রমজান মাসে ভারত মানে মুসলিম নিধন করার প্রক্রিয়াগুলো ব্যাপকভাবে শুরু করেছিল। যদিও আগে থেকে হচ্ছিল, কিন্তু রমজান মাসে তারা যেন একটু বেশি করতেছিল। বিশেষ করে আপনার যেমন ধরেন এই হোলি উৎসব নিয়ে আরও বিভিন্ন মসজিদে ডেকে দেওয়া, নামাজ পড়তে নিষেধ করা, রমজানে আজান দেওয়া, সেহরি খাওয়ার সময় আজান দেওয়া, তা অনেক কিছু ভারতে নিষিদ্ধ ছিল, যা আমরা খবরের মাধ্যমে পেয়েছি অল্প, হয়তো ব্যাপকভাবে ঘটেছে। এমনকি দেখি ড্রোন দিয়ে মানে যাচাই বাছাই বা পরীক্ষা পর্যবেক্ষণ করেছে কেউ কি ছাদে, বাসার ছাদে বা ঘরে নামাজ পড়তেছে কিনা। তার মানে রমজান মাসের সূচনা হয়েছে বিশেষ করে ভারতে, অন্য জায়গায় হতে পারে। আমি আগে বলেছিলাম ইসরায়েলও রমজান মাসে হামলা শুরু হয়েছিল। আচ্ছা ওইদিকে গেলাম না, শুধু ভারতের কেন্দ্রে দেখলাম যে এখানে মিলে যাচ্ছে। এরপর বলা ছিল যে ওয়াল হাইসু ফি শাওয়ালিন, মানে মারাত্মক গোলযোগ হবে শাওয়াল মাসে। তো দেখেন বিশেষ করে যখন হচ্ছে শাওয়াল মাস, রমাদানের পরে শাওয়াল মাস আসলো, তখন ভারত ওয়াকফ বিল পাশ করে মুসলমানদের নিয়ে মানে এমন কিছু করেছিল যেটা ভারতব্যাপী উচ্চমাত্রা গোলযোগ তৈরি হয়েছিল। মানে আপনারা এখন নতুন করে বলার কোনো কিছু নাই, আপনারা জানেন কি পরিমাণ গোলযোগ ভারতবর্ষে চলেছে। এটা একবারে এই দুটা অংশ, দুটা মাসের কথা হুবহু মিলে গেছিলো। শুরু হয়েছিল রমজানে, আর শাওয়ালেই ওয়াকফ বিলের নাম দিয়ে মুসলমানদের উপর কী অত্যাচার হয়েছে, ভারতব্যাপী কী গোলযোগ হয়েছে তা আপনারা জানেন। এমনকি আমরা দেখেছি প্রতিটা মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদে তালা দেওয়া হয়েছে, নামাজ পড়তে দেওয়া হয় নাই, বাইরে মানে পিটুনি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে, কোনো শান্তি ছিল না মুসলমানদের, এমন গোলযোগ হয়েছিল, বাড়িঘর ভাঙা। মানে যারা নিউজগুলো দেখেছেন, খবরগুলো দেখেছেন, তারা জানেন কি হয়েছিল ভারতে। তার মানে মারাত্মক একটা গোলযোগ হয়েছিল এই শাওয়াল মাসে। এরপর হাদিসে বলা আছে ওয়ান নাজাইলু ফি যিল ইল ফি জি ইল কদি জি ইল কদাতি, মানে অন্য শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে। মানে একটা শহর থাকবে, যে শহরটা অন্য শহরের উপর, অন্য আরেকটা শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে। মানে জিলকদ মাস আসছে সবে, এর মধ্যেই একটা শহর থাকবে, মানে এই শহরটা কোনটা হতে পারে যেটা অন্য শহরে হামলে পড়বে। তো এই দুইটা ঘটনা আমার মনে হয় যেটা, যে এই দুইটা ঘটনা অর্থাৎ ফিতনার সূচনা হবে যে শহরে, যে দেশে, মারাত্মক গোলযোগ হবে যে দেশে, এই শহরটাই অন্য আরেকটা শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলেই, মানে আসতে না আসতেই হামলে পড়বে। যদি এই ব্যাখ্যাটা এইভাবে ধরা হয় তাহলে দেখেন, শাওয়াল মাসের শেষ হতে এক দুদিন বাকি থাকতেই, বিশেষ করে তারও কিছু সময় আগে হতে পারে, পেহেলগামে কাশ্মীরের জঙ্গি নাম দিয়ে, মুসলমানদের জঙ্গি নাম দিয়ে একটা হামলা হয়। যদি আমরা জানি সেটা ভারত নিজে ইচ্ছাই করেছে যুদ্ধ বাঁধানোর জন্য। এমনকি মুফতি কাজী ইব্রাহিম হাফিজুল্লাহ উনি একটা বয়ানে বলেছিল যে ইস্যু তৈরি করছে বা কাশ্মীরে, কিন্তু টার্গেট তাদের বাংলাদেশ, বাংলাদেশ তুমি প্রস্তুত হও, মানে তুমি টার্গেটে আছো। তো দেখা যাচ্ছে যে এই ফিতনা সূচনা হয়েছিল রমজান মাসে যে শহরে বা যে দেশে, মানে গোলযোগ শাওয়াল মাসে হয়েছিল যে শহরে বা যে দেশে, সেই দেশ বা সেই শহর ঠিক শাওয়াল মাস আসতে না আসতেই, মানে মানে জিলকদ মাস আসতে না আসতেই শাওয়াল মাস সবে শেষ হয়েছে, মানে হয়েছে না একদিন বাকি আছে, এতেই দেখা যাচ্ছে যে অন্য শহর, সেই দেশ মানে ভারত, তার অন্য আরেকটা শহর বা অন্য দেশ পাকিস্তানের সাথে মানে হামলার একটা বিষয় তৈরি হয়েছে। আর জিলকদ মাস, এখন জিলকদ মাস কয়েকদিন গেছে সবে হামলা শুরু হয়ে গেছে, মানে এক দেশ আরেক দেশের উপর হামলা করতেছে, ভারত আক্রমণ করতেছে। ইতিমধ্যে দেখলাম অনেক ক্ষয়ক্ষতি করেছে পাকিস্তানের বিভিন্ন এ করে, এমনকি ভারতও মানে পাকিস্তানও দেখলাম তাদের বিভিন্ন রাফায়েল এগুলার ক্ষতিগ্রস্ত করে মাটিতে ভূপাতিত করতেছে। মানে জিলকদ মাস আসছে, বলা ছিল জিলকদ মাস আসলেই একটা শহর, মানে যে শহরে এই ঘটনাগুলো ঘটবে এটা অন্য এক শহরের উপর হামলা করবে। ঠিক জিলকদ মাস আসতেই ভারত মানে যে শহরে এই রমজান এবং শাওয়াল এই দুইটা ঘটনা ঘটেছিল সেই শহর পাকিস্তানের উপর হামলে পড়লো। তাহলে এখানে এই তিনটা যদি ব্যাখ্যাগুলো এইভাবেই করা হয়, ধরা হয়, তাহলে দেখা যাচ্ছে হুবহু বাস্তবতার সাথে তিনটা মিলে গেছে। এরপর বলা ছিল চূড়ান্ত লড়াই শুরু হয়ে যাবে জিলহজ মাসে। তো এখন দেখেন অনেকেই ভাবতে পারেন যে আসলে হয়তো পাকিস্তানের সাথে তাদের চূড়ান্ত লড়াই শুরু হবে। আসলে বিষয়টা আমার মনে হয় না এমন হবে, কেননা অন্য হাদিসগুলো পড়লে, এমনকি মানে পরিস্থিতি নিয়ে যদি গবেষণা করা যায় তাহলে দেখা যায় যে ভারত কখনো পাকিস্তানের সাথে পেরে উঠবে না, যতটুকু বোঝা যায়, কারণ ইতিমধ্যেই অনেক কিছু হয়ে গেছে, টুকটাক হুমকি ধুমকি দিবে তবে উঠবে না। আর আমরা দেখেছি যে ভারত যুদ্ধ চালানোর জন্য প্রস্তুত হয়েছে কাশ্মীরে, সেনাবাহিনী পাঠাচ্ছে বাংলাদেশ সীমান্তে। কাহিনীটা কি? অনেক ষড়যন্ত্র করতেছে বাংলাদেশ নিয়ে। কাহিনী কি? আমি একটা এর মধ্যে বলেছিলাম বা হয়তো লিখেছিলাম যে আসলে পাকিস্তান হচ্ছে ভারতের বাহিরের দিক দিয়ে, ভারত এই কারণে দেশগুলোকে দখল করতে চায় কেননা সে অখণ্ড রাম রাজত্ব বানাতে চায়। আর পাকিস্তান হচ্ছে ভারতের বাহির সাইডে, মানে সীমান্তর বাইরে। তো পাকিস্তান নিয়ে ভারতের তো মাথা ব্যথা নাই, যদিও তারা অনেক শত্রুতা দেখে, এত মাথা ব্যথা নাই কেন বাহির সাইডে, তারা ভিতরে চাইলে রাম রাজত্ব বানাতে পারে। কিন্তু বাংলাদেশ ভারতের মাঝখানে, এবং তাদের সেভেন সিস্টার বা বাংলাদেশের উপর ভিত্তি করতেছে। তো সব কিছু দিয়ে দেখা যায় তারা বাংলাদেশকে যেভাবে হোক তাদের দখলে নিতে হবে। পাকিস্তান দখলে আনলেও হবে, না আনলেও হবে, এটা সীমান্ত এলাকা যেভাবে সেভাবে থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশকে তাদের দখলে নিতে হবে। তো যদি দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ করে, পাকিস্তানের সাথে ভারত পারবে না, কারণ তারাও পারমাণবিক শক্তি আছে, সব দিক দিয়ে আছে। ইতিমধ্যে দেখলাম যে বিভিন্ন দেশ মধ্যস্থতা করে যুদ্ধ শেষ করার একটা প্রক্রিয়া চলতেছে। আর ভারত কোনোদিন পাকিস্তানের সাথে কোমর বেঁধে লাগতেও যাবে না, কেন চীন যতদূর জানা যায়, যদিও মানে এমনিতে যতদূর খবর আসে যে চীন হয়তো ভারত পাকিস্তানকে সাহায্য করতে পারে। তো এগুলোর দিক দিয়ে হচ্ছে একদিকে দেখা যাচ্ছে যে আসলে ভারত এতটা আগাবে না। তো চূড়ান্ত লড়াই জিলহজে শুরু হবে, এটা কোথায় শুরুটা হবে? এর একটা গুরুত্বপূর্ণ উদাহরণ এভাবে দেওয়া যায়, জিলহজ মাস হচ্ছে মুসলমানদের একটা এমন একটা মাস যে মাসটাতে মুসলমানরা তাদের মানে মানে খুশির মানে ঈদের যে দুইটা পদ ঈদ আছে, এর মধ্যে একটা তো যা রমাদানের পরে, আরেকটা যায় এই জিলহজে, না কি কুরবানি, মানে কুরবানি ঈদ। আর কুরবানি ঈদে মুসলমানদের জন্য অনেক আনন্দের কারণ, ওইটা আমাদের গরু কুরবানি দিয়ে খাওয়া হয়। হিন্দুদের জন্য, মুশরিকদের জন্য তত বেশি মাথা ব্যথার কারণ, তাদের তাদের গোমাতার গোপিতা যাই বলুক সেটাকে কুরবানি দিয়ে খাওয়া হয়, এটা তাদের উচ্চ মাত্রার মাথা ব্যথার কারণ। তাহলে একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি যে হতে পারে যে বাংলাদেশ সহ ভারতের মানুষ এটা ব্যাপকভাবে করবে, এমনকি ইতিমধ্যে বাংলাদেশের মানুষ ভারতের পাশে আগুন লাগাই দিছে, তো তারা এমনিতেই তেলে বেগুনে জ্বলতেছে। তো এরপর যখন দেখা যাবে যে এইগুলো হচ্ছে, এমনকি একটা পহেলা বৈশাখ নিয়ে দেখলাম যে ভারতের এই আফা আফা স্লোগান দিচ্ছে, ভারতের জ্বালা জ্বলাইতেছে। তার মানে যদি এরকম হয় যে গরু কোরবানির সময়ও তো মানুষ ভারতের অনেক বেশি ইয়ে করবে, গোমাতাকে মারতেছে, তো ভারত ইতিমধ্যে যে শক্তি সামর্থ্য প্রকাশ করতেছে, বাংলাদেশের যে সমস্যা তৈরি করতেছে, হতে পারে এই জিলহজে গরুর কুরবানি বিষয়টা নিয়ে ভারত বাংলাদেশের উপর একটা আক্রমণ করতে পারে। আর পাকিস্তানের সাথে তারা পেরে উঠবে না। তো তাদের দুর্বল একটা অংশ আছে, মানে তাদের দুর্বল যে জায়গাটা তারা খুঁজে পাবে সেটা হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে কি বাংলাদেশ। আর তাদের স্বপ্নই হচ্ছে বাংলাদেশ দখল করা। ওইগুলো বাইরে এত বেশি সমস্যা না, কিন্তু বাংলাদেশ ভিতরে ওইটা তো দখল করতেই হবে। তো আমার যতটুকু মনে হয়, আমার মানে ব্যাখ্যা, আমার বিশ্লেষণ, আমার গবেষণা এই বলে যে তারা বাংলাদেশের উপর এই জিলকদ মাসেই বিশেষ করে ঈদকে কেন্দ্র করেই কিছু একটা করতে পারে। আল্লাহ মালুম, আল্লাহ মালুম, হতে পারে যে তারা ঈদকে কেন্দ্র করেই কিছু একটা করতে পারে, একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে তারা। এমনও হতে পারে দেওবন্দ ভাঙতে যেতে পারে, বিশেষ করে বাংলাদেশের কওমি অঙ্গন পুরাটা তাদের বিরুদ্ধে মানে একবারেই কেঁপে যাবে। হতে পারে তারা একটা মিছিল নিয়ে, আন্দোলন নিয়ে, ইতিমধ্যে আমরা যা দেখি তারা যায়। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারীর 6133 নং হাদিসে বলছে, মুমিনরা দুই গর্তে এক গর্তে বা দুইবার দংশিত হয় না, কিন্তু তারা একই গর্তে বারবার দংশিত হচ্ছে। হতে পারে তারা এই দংশিত অবস্থায় আবার মিছিল মিটিং নিয়ে ভারতের বিরুদ্ধে নামে, যদি দেওবন্দের উপর আঘাত আসে। ইতিমধ্যে শুনলাম না 1 তারিখের মধ্যে আলটিমেট দিল যে দেওবন্দ সরাইতে হবে, এইরকম তো হতে পারে, এটা করতে পারে তারা। তো বাংলাদেশের বিশেষ করে যারা এই কেন্দ্রিক তারা সবাই মিছিল মিটিং নিয়ে নামতে পারে। ভারত যদি তাদের উপর একটা গণহত্যা চালায় বা এরকম কিছু করে, তো আক্রমণ করতে তো ভিসা লাগে না, যে আক্রমণ করলে ভিসা লাগে, রাশিয়া ইউক্রেন করে নাই, তো আক্রমণ করতে ভিসা লাগে না, তো আক্রমণ করলে তোর ভিসা লাগবে না, তারা যে কোনো অজুহাতে আক্রমণ করে দেবে। হিন্দু নির্যাতন, এই কুরবানি করতেছে, ওরা প্রচারও করতে পারে যে হিন্দু শুধু গুরু কুরবানি করে না, হিন্দুদের কুরবানি করতেছে মুসলমানরা, ওদের তো আর মিথ্যা, ওদের তো মিথ্যার বাক্স। তো এখন যদি এরকম একটা কিছু করে তারা হতে পারে বাংলাদেশে কিছু একটা করতে পারে, মানে যেভাবে হোক কিছু একটা করবে তারা, এইভাবে করবে আমি বলতেছি না, আল্লাহ মালুম, কিছু একটা করবে তারা। যার কারণে বাংলাদেশ থেকে একটা সম্প্রদায় যারা সর্বসময় মিছিল মিটিংকে নিজেদের অধিকার আদায়ের বিষয় নিয়েছে, যদি মুসলমানরা অধিকার দাবি করে একবার, শুধু একবার দিলে আলহামদুলিল্লাহ, না দিলে আদায় করে নেয়, কিন্তু তারা বারবার দাবি করে যাচ্ছে, দাবি করে যাচ্ছে। তো যাই হোক, তো এখন এরকম একটা কিছু হতে পারে, হতে পারে ভারত তাদের উপর খুব মানে একটা গণহত্যা চালাতে পারে। বিশেষ করে যেহেতু আমরা কুরবানির সময় গরুটিকে খুব ভালোভাবে কুরবানি করেছি, ওরাও মুসলমানদেরকে কুরবানি করবে। হাদিস এটা এসেছে গুরু মতন কুরবানি করবে, এরকম একটা কিছু হতে পারে, আল্লাহ মালুম। সব বিশ্লেষণ হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ এটাই বলে। তাহলে দেখা যাচ্ছে একটা যুদ্ধ শুরু হতে পারে, বিশেষ করে এটা পাকিস্তান কেন্দ্রিক না, বরং বাংলাদেশ কেন্দ্রিক। এটা জিলহজে হতে পারে, আল্লাহ মালুম। কেননা পাকিস্তানে জিলহজে হাজারো গরু কুরবানি হলে ভারতের সামর্থ্য নয় পাকিস্তান আক্রমণ করার। বাংলাদেশে বন্ধই ইতিমধ্যে অনেক জায়গায় শুনেছি গরু কুরবানি করা নিষেধ ছিল, ঠিক না? এটাই হতে পারে। এরপর বলা আছে কি যে ফয়সালা হবে কি মুহাররমে। তারপর কাসির ইবনে মুরাদ রাহিমাহুল্লাহ বলতেছেন আমি দীর্ঘ 70 বছর যাবত এমন ফিতনা সূচনা দেখতে অপেক্ষা করছি। মানে উনি অপেক্ষা করতে 70 বছর ধরে এরকম কোনো মাস রমজান মাস আসে কিনা যে মাসে ফিতনার সূচনা হবে, শাওয়ালে গুলো হবে, উনি দেখতেছেন কিন্তু উনি পায় নাই। কিন্তু আমরা দেখতেছি, আমরা অপেক্ষা করছিলাম হাদিস মিলে কিনা, মিলে যাচ্ছে। তার মানে কি, যেহেতু বলা আছে চূড়ান্ত লড়াই শুরু হবে, যেহেতু এটা ভারত কেন্দ্রিক হচ্ছে, তার মানে ভারতবর্ষেই, যেহেতু এই বিষয়টা ভারত কেন্দ্রিক হচ্ছে, মানে ভারতবর্ষ কেন্দ্রিক হচ্ছে, শুধু ভারত কেন্দ্রিক না ভারতবর্ষ কেন্দ্রিক হচ্ছে, তার মানে যুদ্ধটা এই ভারতবর্ষ কেন্দ্রিকেই শুরু হবে। আর আমরা যদি ভারতবর্ষের বাসিন্দারা, আমাদের জন্য খুবই সতর্ক থাকতে হবে। এটাই হচ্ছে সেই চূড়ান্ত লড়াইয়ের সময়। হাদিস স্পষ্ট বলা, চূড়ান্ত লড়াই শুরু হয়ে যাবে জিলহজ মাসে। তার মানে এটা জিলহজ, জিলকদ চলতেছে, সামনে জিলহজ। যদি এটাই সেই বছর হয় যে বছরকে ইঙ্গিত করে এই হাদিসটা বলা হয়েছে, চিন্তা করেন ভয়াবহ দিন বা আমাদের সামনে আসতেছে। জিলহজেই চূড়ান্ত লড়াই শুরু হবে, হক বাতিলের চিরন্তন যে দ্বন্দ্ব সেটা এই জিলহজেই শুরু হতে যাচ্ছে। আপনি সতর্ক হন, আপনি সতর্ক হন, কেননা জিলহজেই শুরু হতে যাচ্ছে কি চূড়ান্ত লড়াই। আপনার উপরও আজ আসবে। আর আল্লাহ মালুম, আমি যে ব্যাখ্যাটা করলাম, যদি বাংলাদেশ কেন্দ্রিক শুরু হয়, মাথা থেকে চুলগুলা যখন মানে মানে ফেলে দেওয়া হয়, কামিয়ে দেওয়া হয় বা ন্যাড়া করা হয়, যেরকম একবারে সাফ হয়ে যায় না, ওরা এরকমভাবে বাংলার মুসলমানদের উপর অত্যাচার করবে, আগ্রাসন চালাবে, গণহত্যার, এরকম সাফ হয়ে যাবে। ওরা ধারণা করবে এই বাংলা ভূমি থেকে হয়তো গত 100 মানে আগামী 100 বছরেও এমন কোনো বাহিনী বের হবে না, এমন কোনো লোক আসবে না যে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, এরকম অবস্থা করবে। তো সতর্ক হন। এমনকি বিজয় সুসংবাদ দেওয়া আছে, চূড়াম মানে ফয়সালা হবে মহরমে, মানে মহরমেই হক বাতিল একটা ফয়সালা শুরু হয়ে যাবে ইনশা আল্লাহ তাআলা। তো এখন আমি একটা কথা আগে বলেছি যে সতর্ক হন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই সতর্ক কীভাবে হব, কেননা আমরা বিভিন্ন মানুষের এতে দেখি যে তারা প্রশ্ন করে ভাই আসলে এখন কি করণীয় বা সতর্ক কিভাবে হব। তো এই সতর্ক হওয়ার জন্য হাদিসে অনেক বিষয় বলা আছে। যেমন ধরেন আমি এই যে আমার কাছে দুইটা কিতাব আছে, দেয়া আসছে ফিতনা, ফিতনা থেকে সতর্ক হওয়ার জন্য একটা কিতাব, এ আজিবাতিল আজিবা কিয়ামত শনি করে ফিতনার আরেকটা কিতাব। তো সবগুলো কিতাব, আরও বিভিন্ন কিতাব আছে, এগুলো দেখলে বোঝা যায় যে সতর্ক কীভাবে হবো। তবে আমি আপনাদের সামনে শুধু এই ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ লিখিত এই আজিফাতিল আজিফা যে কিতাব আছে, ওই কিতাব থেকে একটা হাদিস দিচ্ছি। হাদিসের নং হচ্ছে, মানে হাদিস হচ্ছে 6 নম্বরে হাদিসটা আছে। হাদিসের বর্ণনা করে হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এখানে হাদিসটা বলা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দ্বারা কোনো জাতি ধ্বংস হওয়ার পূর্বেই আল্লাহ তাদের নিকট সতর্ককারী পাঠান, যাতে মুত্তাকি বান্দারা তা থেকে রক্ষা পায়। আর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম শেষ কিয়ামতের আগে সতর্ককারী। তো এই হাদিসটা যদি আমরা একটু ভালোভাবে সারমর্মটা বুঝি, দেখা যায় কিয়ামত দ্বারা কোনো জাতি ধ্বংস হওয়ার পূর্বে, মানে এক কিয়ামত হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে মূল কিয়ামত যেটা একবার বড়, আরেকটা হচ্ছে জাতির উপর কিয়ামত, আরেকটা হচ্ছে ব্যক্তির উপর কিয়ামত। তো তিনটা কিয়ামত। তার মানে এখানে বলছে যে কোনো জাতির উপর কিয়ামত মানে জাতিগত কিয়ামত যেটা আছে, তো কোনো জাতির উপর কিয়ামত আসা হওয়ার পূর্বেই, মানে কিয়ামত হওয়ার আগেই আল্লাহ তাদের নিকট সতর্ককারী পাঠান, মানে যে জাতি ধ্বংস হবে সেই জাতির নিকট সতর্ককারী পাঠান, যাতে মুত্তাকি বান্দারা তা থেকে রক্ষা পায়। মানে যা থেকে যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি বান্দা, সেই সমস্ত বান্দারা কি করে এই আযাব থেকে রক্ষা পায়, তারা একটা নিরাপদ আশ্রয় পায় এবং তা থেকে এই আযাবটা যে আসবে সেটা থেকে রক্ষা পেতে পারে, আযাব মোকাবেলা করতে পারে, সেটা প্রতিরোধ করতে পারে। আর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, মানে মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম শেষ কিয়ামতের আগে সতর্ককারী, মানে শেষ কিয়ামত বলতে একবারে সর্বশেষ যেটা সব থেকে বড় সেই মূল কিয়ামত, সেটার আগে সতর্ককারী, ওনার পরে আর কোনো সতর্ককারী আসবে না। তো এখান থেকে একটা বিষয় দেখা যায় যে দেখেন কোনো জাতি আযাব আসার আগে, মানে কোনো জাতি ধ্বংসের আগে, কোনো জাতির উপর বহিরাগত শত্রু দ্বারা আযাব আসার আগে বা কোনো একটা এরকম কিছু হওয়ার আগে আল্লাহ তাআলা সেই জাতির কাছে একজন সতর্ককারী পাঠান। কেন? যাতে উনি সতর্ক করতে পারেন, মুত্তাকি বান্দারা ওনার সতর্কবার্তা শুনে তারা কি করতে পারে, এই আযাব থেকে, এই ধ্বংস থেকে রক্ষা পেতে পারে।
আর ঈসা আলাইহিস সালাম হচ্ছে শেষ কিয়ামতের আগে সতর্ককারী। একটা বিষয় দেখেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহর আল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থের মধ্যে এই হাদিসটি এসেছে, অন্য অন্য কিতাবে এসেছে যে ঈসা আলাইহিস সালাম যখন আসবে তখন আল্লাহ তাআলা কী করবেন, এই ইয়াজুজ মাজুজকে বের করে দিবেন। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের কাছে ইলহাম পাঠাবেন যে আমি এমন এক সম্প্রদায়কে বের করতেছি যে সম্প্রদায়ের সাথে মোকাবেলা করার ক্ষমতা কারো নাই, সুতরাং আপনি আমার মুত্তাকি বান্দাদের নিয়ে তুর পাহাড়ে চলে যান, ওইটা হচ্ছে নিরাপদ স্থান। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইলহাম অনুযায়ী কী করবে, আল্লাহর আদেশ অনুযায়ী উনি মুত্তাকি বান্দা নিয়ে তুর পাহাড়ে চলে যাবে এবং ওই জায়গায় নিরাপদ পাবে। তো একটা জিনিস লক্ষ্য করেন যে ঈসা আলাইহিস সালামের ঘটনা কি, যে একটা জাতি বের হয়ে আসছে, তাদের থেকে বাঁচার জন্য একটা নিরাপদ জায়গা অর্থাৎ তুর পাহাড়ে চলে যাচ্ছে। তো আমরা যদি এটাও মিলিয়ে দেখি যে যেহেতু কোনো আমাদের উপর একটা বহিঃশত্রু ভারতকে নিয়ে একটা আগ্রাসন আসবে, তার মানে আমাদের প্রথম লাগবে একজন সতর্ককারী। আর আমরা আজকে যে বিষয়গুলো বলতেছি এই বিষয়গুলো কার মাধ্যমে বলতেছি, কার মাধ্যমে সতর্কবার্তা পেয়েছি? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের একজন সতর্ককারী দিয়েছেন, সেটা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি গাজওয়াতুল হিন্দের আমির, এক আমিরুল মুসলিমিন, আবার মহিউদ্দিন দিনের তাজদিদকারী মানে মুজাদ্দিদ, মহিউসুন্নাহ, সুন্নাত জিন্দা করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারিয়ে যাওয়া সুন্নতগুলো আবার ফিরিয়ে আনবেন। আবার হচ্ছে কি একজন সতর্ককারী যিনি আমাদের সতর্ক করতেছেন, এবং আবার হচ্ছে গাজওয়াতুল হিন্দের আমির। তো ওনার মাধ্যমে আমরা পাইছি, তার মানে উনি হচ্ছে সতর্ককারী। তো এখন কি বলা আছে, যাতে মুত্তাকি বান্দারা তা থেকে মানে এই ধ্বংস থেকে কি পায়, রক্ষা পায়। তাহলে দেখা যাচ্ছে যে ওই সতর্ককারীকে মেনে নেওয়ার মাধ্যমেই, এই সতর্ককারী সতর্কতা মেনে নেওয়ার মধ্যে এবং ওই সতর্ককারীকে মেনে নেওয়ার মধ্যেই হচ্ছে এই আযাব থেকে মুক্তি। তো যারা বলেন আসলে কি করব, আমি বলবো হাদিসের ভাষ্য থেকে আপনারা এই আযাব আসার আগেই, কখন আযাব আসবে আমরা জানি না, কিন্তু জিলহজে বলা আছে, আল্লাহ মালুম, তো বেশি দিন সময় নাই। তো আমি বলবো এই ধ্বংস থেকে আমাদের করণীয় হচ্ছে সতর্ককারী বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মেনে নেওয়া, এটাই সেই সমাধান। আমি মনে করি এর বাইরে আর কোনো সমাধান থাকতে পারে না, কারণ আযাব আসতেছে, আল্লাহ সতর্ককারী আযাবের আগে হাদিসে বলা আছে আসার আগে মানে ধ্বংস আসার পূর্বে, আযাব আসার পূর্বেই সতর্কতা দিবে। তো আযাবটা আসার পূর্বে আলহামদুলিল্লাহ নির্দিষ্ট সময় আগেই আমরা পেয়েছি সতর্ককারীকে। তো এখন আমাদের এই আযাব থেকে, ভারতীয় আগ্রাসন, গণহত্যার আগ্রাসন, গুরুর মতন কুরবানি করার আগ্রাসন থেকে বাঁচার জন্য আমাদের পথ একটাই খোলা, সেটা হচ্ছে সতর্ককারীকে মেনে নেওয়া। আর আমরা যদি সতর্ককারীকে মেনে নেই, আমরা অবশ্যই এটা থেকে নাজাত পাবো ইনশাআল্লাহ তাআলা। তবে এখানে সত্য আছে, মুত্তাকি বান্দারাই মেনে নেবে। তো যারা মুত্তাকি তারাই মেনে নেবে, যারা আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করবে তারাই মেনে নেবে। যারা অন্তর অহংকার আছে তারা তো মেনে নিতে পারবে না, কীভাবে তারা মেনে নেবে? তারা তো নিজের অহংকারের কারণে মানে সতর্ককারীকে তুচ্ছতাচ্ছিল্য করবে, কিভাবে তারা মেনে নেবে? তো এই জন্য আমার ভাই, আমি যেটা বিশেষভাবে বলবো সেটা হচ্ছে যে হাদিসে যেরকম বলা ছিল আমি ব্যাখ্যা করেছি, আল্লাহ মালুম, ভুলও হতে পারে সঠিক হতে পারে, ভুল হলে আল্লাহ মাফ করুক, আর সঠিক হলে আল্লাহ অবশ্যই আমাকে এর উত্তম বিনিময় দিবেন ইনশাআল্লাহ তাআলা, এবং আপনারা সতর্ক হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো যেহেতু সময় কাছে, যেহেতু 3টা মাসের কথা মিলে গেছে, তার মানে 4 নম্বর মাস আসতেছে জিলহজ, তার মানে বেশি দিন সময় নাই। তো এখন আমাদের বাঁচার এবং করণীয় একটাই উপায়, সতর্ককারীকে মেনে নেওয়া, যিনি বিশেষ সতর্ক করতেছেন এই সতর্ককারীকে মেনে নেওয়া, যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, তাকে মেনে নেওয়ার মধ্যেই মুত্তাকি বান্দারা নাজাত পাবে, এই ধ্বংসের হাত থেকে বাঁচবে। তো আপনি যদি একজন অহংকারী না হয় মুত্তাকি হন, আপনার উচিত দ্রুত সময় সম্ভব তাকে মেনে নেওয়া, এতে আপনার মুক্তি নাজাত। যারা বলেন কি করণীয়, আমি বলে দিলাম আপনাদের জন্য এটাই হচ্ছে করণীয়, যে আপনারা সতর্ককারীকে, আযাব আসার পূর্বে যে সতর্ককারী এসেছেন তাকে মেনে নেওয়া, যাতে আযাব থেকে বাঁচতে পারেন। এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। সুতরাং আশা করি আমার কথাগুলো চিন্তা নেবেন, কারণ চিন্তাশীলদের জন্যই রয়েছে নিদর্শন। আমি হাদিস থেকে যতটুকু সম্ভব আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন আপনার চিন্তা ফিকির করে দেখেন কি করবেন। আর মনে রাখবেন, ইতিহাস বারবার পুনরাবৃত্তি হয়, অতীতে হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। সুতরাং একটু চিন্তা করবেন, চিন্তাশীলদের জন্য রয়েছে অনেক কিছু এই জায়গায় ইনশাআল্লাহ। সুতরাং আপনারা এখন সিদ্ধান্ত নিন আপনারা কী করবেন। সতর্ককারী এসেছে উপস্থিত, আযাবও আসছে, আসবে, এটা নির্ধারিত। সুতরাং আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কী করবেন। করণীয়টা আমি বলে দিলাম, এখন আপনারা সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং সত্যটা সঠিকটা মেনে নেওয়ার এবং দৃঢ়ভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।